হ্যাঁ ভাই,
আরে বিরল ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক ভালোই রাখছে।
অনেক দিন পরে দেখা হইলো।
ও, দেখা হইলো।
বাড়িতে সবাই ভালো না?
হ্যাঁ, বাড়িতে সবাই ভালো।
ওই দিন দেখে গেলাম মোটামুটি খেতে অনেক ধান হয়েছে।
না,
তো ধান কি ভালো মতন বাড়িতে তুলতে পারছেন?
ধান তো আল্লাহর রহমত ভালোভাবে নিয়ে গেছি, কোনো বৃষ্টি বাদলে পাইছে না। আসেন সামনের দিকে আডি। তে এটাই মানে চিন্তা করতেছি যে মাটি ফাইটটা গেছে গা, বৃষ্টি হইতেছে না।
হ্যাঁ।
এই সময় তো ওই যে প্রত্যেক বছর এই বৃষ্টি হয়, এটা আবাদ করি নতুন করে। এখন তো নতুন আবাদ মনে হয় করতে পারতাম না যদি বৃষ্টি না হয়।
আল্লাহর কাছে চান, বৃষ্টি চান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা বৃষ্টি দিলে যাতে আপনারা ফসলটা ফলাইতে পারেন।
তাহলে আল্লাহর কাছে দোয়া অবশ্যই করব, অবশ্যই করার দরকার। শুধু আমার জন্য না, আঙ্গুর জন্য না, সারা বাংলাদেশের যত কৃষক ভাই আছে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভাই, আমি যাই গা, আমার জন্য লোক ওয়েট করতেছে, একটা কাজে যাবো তো। আল্লাহ হাফেজ। ভালো থাকেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কৃষক ভাই, আপনাদের জন্য আমাদের দোয়া রইলো, আর আমাদের দোয়া আপনাদের জন্য।